মানুষ এই পৃথিবীতে সবচেয়ে বেশি কি চায় জানেন? সুখ। ছোট থেকে বড়, ধনী থেকে গরিব, শিক্ষিত থেকে অশিক্ষিত, সবাই শুধু একটাই জিনিস খুঁজছে, সুখ। কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, আমরা কেন সুখ চাই? এই সুখের খোঁজ কখনো শেষ হয় না কেন? আমরা ভালোবাসি, মা সন্তানকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, বন্ধু বন্ধুকে ভালোবাসে। কিন্তু একটু গভীরভাবে ভাবুন, আমরা আসলে কাকে ভালোবাসি? সত্যি কি আমরা অন্যের জন্য ভালোবাসি, নাকি নিজের সুখের জন্য? আমরা বলি, আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, কিন্তু যদি সেই ভালোবাসা আমাদের সুখ না দেয়, তাহলে কি সেই ভালোবাসা একই থাকে? সত্যটা হলো, এই জগতের প্রায় সব ভালোবাসার মধ্যেই কোথাও না কোথাও নিজের সুখের প্রত্যাশা লুকিয়ে থাকে। আমরা ভালোবাসি কারণ ভালোবাসলে আমরা ভালো অনুভব করি। আমরা ভালোবাসি কারণ সেখানে আমাদের আনন্দ আছে। কিন্তু প্রশ্ন হলো, এই সুখের আকাঙ্ক্ষা কোথা থেকে এলো? শাস্ত্র বলে আমরা সবাই ঈশ্বরের আনন্দের অংশ। আমরা সেই অসীম আনন্দের ক্ষুদ্র অংশ বলেই আমাদের ভিতরে চিরন্তন সুখের তৃষ্ণা। তাই আমরা চিরকাল সুখ খুঁজে চলেছি, সম্পর্কে, সম্পদে, সাফল্যে, ভালোবাসায়। কিন্তু এখানেই সবচেয়ে বড় সত্য, আমাদের ভালোবাসা প্রায়ই স্বার্থ মিশ্রিত। আমরা অন্যকে ভালোবাসি কিন্তু নিজের সুখের জন্য। আর এই কারণেই পৃথিবীর ভালোবাসা কখনো স্থায়ী হয় না। আজকের ভিডিওতে আমরা জানব সত্যিকারের ভালোবাসা কি, স্বার্থ ও প্রেমের পার্থক্য কি, এবং কেন মানুষের ভালোবাসা ভেঙে যায়। চলুন শুরু করি। আমরা একটু গভীরভাবে যদি পৃথিবীর সম্পর্কগুলোকে দেখি, তাহলে একটি আশ্চর্য সত্য সামনে আসে। আমাদের অধিকাংশ ভালোবাসা স্বার্থের উপর দাঁড়িয়ে। শুনতে কঠিন লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখুন, আমরা যখন কাউকে ভালোবাসি তখন আসলে কি চাই? আমরা চাই সে আমাদের সম্মান দিক, আমাদের গুরুত্ব দিক, আমাদের সুখ দিক, আমাদের ইচ্ছা পূরণ করুক। অর্থাৎ ভালোবাসার ভিতরে কোথাও না কোথাও নিজের সুখের প্রত্যাশা আছে। একটা খুব সাধারণ উদাহরণ দেখি। ধরুন স্বামী স্ত্রীর সম্পর্ক। একই মানুষকে কখনো খুব ভালো লাগে, কখনো সাধারণ মনে হয়, আবার কখনো বিরক্তিকর মনে হয়। কিন্তু কেন এমন হয়? মানুষ তো একই আছে, তাহলে অনুভূতি বদলায় কেন? কারণ খুব সহজ, যখন আমাদের ইচ্ছা পূরণ হয় তখন সেই মানুষ আমাদের কাছে খুব ভালো লাগে। যখন ইচ্ছা পূরণ হয় না, কিন্তু বড় সমস্যা নেই, তখন তাকে সাধারণ মনে হয়। আর যখন আমাদের স্বার্থে আঘাত লাগে তখন সেই মানুষই শত্রুর মতো মনে হয়। অর্থাৎ অনুভূতি বদলায় না, আমাদের স্বার্থের অবস্থাই অনুভূতি বদলায়। এটাই পৃথিবীর ভালোবাসার বাস্তব চিত্র। আমরা প্রায়ই বলি, আমি তোমাকে তোমার জন্য ভালোবাসি, কিন্তু সত্যি কি তাই?
যদি সেই মানুষ আমাদের সুখ দেওয়া বন্ধ করে দেয়, আমাদের ইচ্ছার বিরুদ্ধে চলে, তাহলে কি আমাদের ভালোবাসা একই থাকে? বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর না। এখানে একটা গভীর সত্য আছে, পৃথিবীর ভালোবাসা স্থায়ী নয়, কারণ তার ভিত্তি স্বার্থ। স্বার্থ পূরণ হলে ভালোবাসা বাড়ে, স্বার্থে আঘাত লাগলে ভালোবাসা কমে। এই ওঠানামাই পৃথিবীর সম্পর্কের স্বাভাবিক নিয়ম। আর এই কারণেই সম্পর্ক ভেঙে যায়, ভালোবাসা বদলে যায়, মানুষ মানুষ থেকে দূরে সরে যায়, কারণ ভালোবাসার কেন্দ্রবিন্দু হয় আমি। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান আমাদের একটি ভিন্ন সত্য শেখায়। সেখানে বলা হয়, যেখানে নিজের সুখের জন্য ভালোবাসা, সেটি সত্যিকারের প্রেম নয়, সেটি শুধু আকর্ষণ, কামনা বা স্বার্থ। তাহলে সত্যিকারের প্রেম কি, সেটাই আমরা পরের অংশে জানব। এখন প্রশ্ন হলো, যদি পৃথিবীর ভালোবাসা স্বার্থপূর্ণ হয়, তাহলে সত্যিকারের ভালোবাসা কি? আধ্যাত্মিক জ্ঞান এখানে একটি গভীর পার্থক্য দেখায়, কাম এবং প্রেম, এই দুয়ের পার্থক্য। সহজ ভাষায় বললে, কাম মানে আমি কি পাবো, প্রেম মানে আমি কি দিতে পারি। এই দুয়ের পার্থক্য ঠিক অন্ধকার আর আলোর মতো। কাম বা স্বার্থপূর্ণ আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো নিজের সুখ। আমি সুখী হব, আমি আনন্দ পাব, আমার ইচ্ছা পূরণ হবে, অর্থাৎ সবকিছুর কেন্দ্রে আমি। কিন্তু সত্যিকারের প্রেমে কেন্দ্র বদলে যায়। সেখানে প্রশ্ন হয়, আমি কিভাবে অন্যকে সুখ দিতে পারি, তার আনন্দ কিভাবে বাড়বে। সেখানে নিজের সুখ নয়, প্রিয়জনের সুখই প্রধান। এই বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে ভালোবাসার তিনটি স্তর বোঝা দরকার। প্রথম স্তর কাম, শুধু নেওয়া। এখানে মন শুধু বলে, আমাকে দাও, আমার সুখ চাই, আমার আনন্দ চাই। এখানে নেওয়ার ইচ্ছাই প্রধান, দেওয়ার মনোভাব নেই। দ্বিতীয় ব্যবসা, দেওয়া ও নেওয়া। এখানে মানুষ দেয়, কিন্তু বিনিময়ে কিছু আশা করে। আমি তোমাকে ভালোবাসবো যদি তুমি আমাকে ভালোবাসো। এটি সম্পর্কের ব্যবসা, নিঃস্বার্থ প্রেম নয়। তৃতীয় প্রেম, শুধু দেওয়া, এটাই সর্বোচ্চ স্তর। এখানে কোনো প্রত্যাশা নেই, কোনো হিসাব নেই, কোনো শর্ত নেই, শুধু দেওয়ার আনন্দ। সত্যিকারের প্রেম সূর্যের মতো। সূর্য আলো দেয় কাউকে দেখে নয়, কিছু পাওয়ার জন্য নয়, নিজের স্বভাবেই দেয়। তেমনি সত্যিকারের প্রেম শুধু দেয়, কিছু চায় না। কিন্তু আমাদের সমস্যা হলো, অসংখ্য জন্ম ধরে আমরা শুধু নিতে শিখেছি। আমাদের মন সবসময় হিসাব করে, এতে আমার লাভ কি, আমি কি পাবো। এই অভ্যাসই আমাদের সত্যিকারের প্রেম থেকে দূরে রাখে। তাই যখন আমরা ঈশ্বরের কাছেও যাই, তখনও একই মন নিয়ে যাই। আমরা ভাবি, ভক্তি করলে কি পাবো, নাম জপ করলে লাভ কি, ঈশ্বর আমাকে কি দেবেন। অর্থাৎ সম্পর্কও হয়ে যায় এক ধরনের লেনদেন।
কিন্তু আধ্যাত্মিক পথ আমাদের শেখায় সত্যিকারের প্রেম মানে নেওয়া নয়, দেওয়া, নিজের সুখ নয়, প্রিয়জনের সুখ। আর এখান থেকে শুরু হয় দিব্য প্রেমের পথ। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, আমরা ঈশ্বরকে কিভাবে ভালোবাসি? ভালোবাসা দিয়ে নাকি ব্যবসার মতো সম্পর্ক দিয়ে? আমরা একটু নিজের জীবনের দিকে তাকাই। আমরা যখন ঈশ্বরের কাছে যাই তখন সাধারণত কি বলি? ভগবান, আমার সমস্যা দূর করুন, আমাকে সফল করুন, আমাকে টাকা দিন, সুখ দিন, শান্তি দিন। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছেও যাই কিছু পাওয়ার আশায়। আমাদের ভক্তিও অনেক সময় হয়ে যায় এক ধরনের চুক্তি। আমি পূজা করব, তুমি আমাকে দাও, আমি নাম জপ করব, তুমি আমার ইচ্ছা পূরণ করো। এটা কি ভালোবাসা নাকি ব্যবসা? ভাবুন, যেখানে দেওয়া নেওয়ার হিসাব আছে সেখানে কি সত্যিকারের প্রেম থাকতে পারে? সেখানে সম্পর্ক থাকে, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা থাকে না। একটি সুন্দর উদাহরণ শুনুন। ধরুন একজন ভিখারি এবং একজন কোটিপতির মধ্যে চুক্তি হলো। ভিখারি বলল, আমার যা আছে আমি তোমাকে দেব, আর তোমার যা আছে তুমি আমাকে দাও। এখন বলুন, এই চুক্তিতে লাভ কার হবে? অবশ্যই ভিখারির। আধ্যাত্মিক জ্ঞান বলে ঈশ্বরও আমাদের সাথে এমনই একটি সম্পর্ক চান। তিনি বলেন, তুমি তোমার সব আমাকে দাও, আমি আমার সব তোমাকে দেব। ঈশ্বরের কাছে অসীম আনন্দ, শান্তি, প্রেম, পরিপূর্ণতা সবই আছে। আর আমাদের কাছে কি আছে? শুধু সীমিত ইচ্ছা, ক্ষুদ্র সুখ, সামান্য জিনিস। তবুও মানুষ সন্দেহ করে। আমরা ভাবি, আমি যদি সব ঈশ্বরকে দিই আর কিছুই না পাই। এই সন্দেহই আমাদের ভক্তিকে ব্যবসায় পরিণত করে। কিন্তু আধ্যাত্মিক সত্য হলো, যখন মানুষ কিছু না চেয়ে ঈশ্বরকে ভালোবাসে, তখন ঈশ্বর তাকে সর্বোচ্চ জিনিস দেন। যখন আমরা বলি, প্রভু আমি কিছু চাই না, শুধু তোমার সুখ চাই, সেখান থেকে শুরু হয় সত্যিকারের ভক্তি। এখানে একটি গভীর শিক্ষা আছে, যতক্ষণ আমরা শুধু পাওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করি ততক্ষণ সম্পর্ক ব্যবসা স্তরেই থাকে। কিন্তু যখন আমরা দেওয়ার জন্য ভালোবাসি তখন সেই সম্পর্ক হয়ে ওঠে দিব্য প্রেম। আর এই পথ সহজ নয়, কারণ আমাদের মন সব সময় হিসাব করতে চায়। আমরা ভয় পাই, আমি ঠকব না তো। এই ভয়ই আমাদের সত্যিকারের ভালোবাসা থেকে দূরে রাখে। তাহলে প্রশ্ন হলো, সত্যিকারের ভালোবাসা কিভাবে বুঝব? কিভাবে জানবো আমাদের প্রেম স্বার্থ মুক্ত? সেটাই আমরা পরের অংশে জানব। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে বুঝবো আমাদের ভালোবাসা সত্যিকারের? কিভাবে বুঝবো সেখানে স্বার্থ নেই? আধ্যাত্মিক জ্ঞান একটি সহজ পরীক্ষা দেয়, সত্যিকারের ভালোবাসার পরিচয়। সত্যিকারের ভালোবাসা সেই ভালোবাসা যে প্রতিকূল পরিস্থিতিতেও ভেঙে যায় না। যেখানে ভালোবাসা নষ্ট হওয়ার কারণ আছে তবুও ভালোবাসা অটুট থাকে, সেখানেই সত্য প্রেম।
কারণ যদি ভালোবাসা স্বার্থের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে স্বার্থে আঘাত লাগলেই ভালোবাসা শেষ হয়ে যাবে। কিন্তু যদি ভালোবাসা নিঃস্বার্থ হয়, তাহলে আচরণ বদলালেও ভালোবাসা বদলায় না। এই সত্যটি বোঝার জন্য একটি বাস্তব ঘটনা শুনুন। যখন স্বামী বিবেকানন্দ তরুণ ছিলেন, তখন তিনি নিয়মিত রামকৃষ্ণ পরমহংসের কাছে যেতেন। রামকৃষ্ণ পরমহংস তাকে খুব ভালোবাসতেন, অত্যন্ত স্নেহ করতেন, নিজের হাতে খাবার খাওয়াতেন। কিন্তু একসময় গুরু তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। পুরো এক মাস তিনি বিবেকানন্দকে সম্পূর্ণ উপেক্ষা করতে শুরু করলেন। তিনি কথা বলতেন না, তার দিকে তাকাতেন না, কোনো গুরুত্ব দিতেন না। কিন্তু আশ্চর্যের বিষয়, স্বামী বিবেকানন্দ প্রতিদিন আগের মতোই আসতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতেন, কোনো অভিযোগ করতেন না। এক মাস পরে রামকৃষ্ণ পরমহংস তাকে জিজ্ঞেস করেন, আমি তোমার সাথে এত খারাপ ব্যবহার করলাম, তবুও তুমি প্রতিদিন আসো কেন? স্বামী বিবেকানন্দ শান্তভাবে বললেন, আমি আপনার চরণের জন্য আসি না, আমি আপনার মহত্ব, আপনার গুণ এবং আপনার সত্যের জন্য আসি। এই উত্তর শুনে রামকৃষ্ণ পরমহংস তাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তোমার ভালোবাসা সত্যিকারের, কারণ তা আমার আচরণের উপর নির্ভর করে না। গল্পের শিক্ষা, এটাই সত্যিকারের ভালোবাসা। আচরণ বদলালেও ভালোবাসা বদলায় না। প্রত্যাশা না থাকলেও সম্পর্ক থাকে, স্বার্থ না থাকলেও হৃদয় যুক্ত থাকে। যেখানে ভালোবাসা নিজের সুখের জন্য, সেখানে ভালোবাসা সহজেই ভেঙে যায়। কিন্তু যেখানে ভালোবাসা প্রিয়জনের জন্য, সেখানে ভালোবাসা চিরস্থায়ী। আধ্যাত্মিক পথে এই পরীক্ষাই সবচেয়ে বড় পরীক্ষা। যখন পরিস্থিতি প্রতিকূল হয়, যখন প্রত্যাশা পূরণ হয় না, যখন কষ্ট আসে, তখনই বোঝা যায় ভালোবাসা কতটা সত্য। কিন্তু প্রশ্ন হলো, কেন আধ্যাত্মিক পথে গুরু বা ঈশ্বর কখনো কঠিন আচরণ করেন? কেন এই পরীক্ষা প্রয়োজন? সেটাই আমরা পরের অংশে জানব। এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যদি ঈশ্বর প্রেমময় হন, তাহলে তিনি কেন আমাদের পরীক্ষা নেন? গুরু কেন কখনো কঠিন আচরণ করেন? এর পেছনে একটি গভীর আধ্যাত্মিক সত্য আছে। পরীক্ষা উন্নতির জন্য। আধ্যাত্মিক পথে পরীক্ষা শাস্তি নয়, এটি আত্মার উন্নতির জন্য। গুরু বা ঈশ্বর আমাদের কষ্ট দিতে চান না, তারা আমাদের ভালোবাসাকে পরিশুদ্ধ করতে চান। যেমন আগুনে সোনা পুড়িয়ে বিশুদ্ধ করা হয়, তেমনি পরীক্ষার মাধ্যমে মানুষের হৃদয় শুদ্ধ হয়।
পরীক্ষা ছাড়া ভালোবাসা গভীর হয় না। ভালোবাসাকে স্বার্থমুক্ত করার জন্য পরীক্ষা। আমাদের ভালোবাসার মধ্যে লুকিয়ে থাকে প্রত্যাশা, চাহিদা, নিজের সুখের আকাঙ্ক্ষা। এই স্বার্থ দূর করার জন্যই পরীক্ষা আসে। যখন সবকিছু অনুকূল থাকে তখন সবাই ভালোবাসতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা প্রকাশ পায় তখনই যখন পরিস্থিতি প্রতিকূল, যখন প্রত্যাশা পূরণ হয় না, যখন কষ্ট আসে। সেখানেই বোঝা যায় ভালোবাসা কতটা সত্য। গুরুর তিন ধরনের আচরণ। আধ্যাত্মিক গ্রন্থে বলা হয়, গুরু শিষ্যের উন্নতির জন্য তিন ধরনের আচরণ করেন। কখনো স্নেহপূর্ণ আচরণ, কখনো নিরপেক্ষ আচরণ, কখনো কঠোর আচরণ। এগুলো ব্যক্তিগত নয়, এগুলো শিষ্যকে উন্নত করার উপায়। এই আচরণের মাধ্যমে শিষ্যের ভালোবাসা পরীক্ষা হয়। সে কি আচরণের জন্য ভালোবাসে, নাকি সত্যের জন্য ভালোবাসে? ঈশ্বর কেন প্রতিকূলতা দেন? ঈশ্বর কখনো কখনো কঠিন পরিস্থিতি দেন কেন? কারণ প্রতিকূল অবস্থায় মানুষের ভিতরে ভালোবাসা জেগে ওঠে। সহজ অবস্থায় ভালোবাসা গভীর হয় না, কঠিন অবস্থায় হৃদয়কে প্রসারিত করে। একটি সহজ উদাহরণ দেখুন, যখন কেউ আমাদের প্রতি ভালো আচরণ করে তাকে ভালোবাসা খুব সহজ, কিন্তু যখন কেউ খারাপ আচরণ করে তখনও যদি ভালোবাসা থাকে, সেটাই সত্যিকারের ভালোবাসা। ভক্তির চূড়ান্ত শিক্ষা। আধ্যাত্মিক পথে ভক্তের শিক্ষা হলো, পরিস্থিতি যাই হোক ভালোবাসা অটুট থাকবে। সুখ বা দুঃখ কোনো কিছুই ভালোবাসাকে বদলাতে পারবে না। এই অবস্থায় নিঃস্বার্থ প্রেমের সূচনা। কিন্তু এখানে একটি বড় বাধা আছে। আমাদের মন সবসময় নিজের সুখ খোঁজে। এই স্বার্থপর মনকে কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা অর্জন সম্ভব, সেটাই আমরা পরের অংশে জানব। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে স্বার্থপূর্ণ ভালোবাসা থেকে নিঃস্বার্থ প্রেমে পৌঁছানো যায়? কিভাবে নিজের সুখের আকাঙ্ক্ষা থেকে মুক্ত হওয়া সম্ভব? আধ্যাত্মিক পথ এর একটি স্পষ্ট উত্তর দেয়, সেবা এবং আত্মসমর্পণ। সত্যিকারের প্রেমের শুরু দেওয়ার মনোভাব। নিঃস্বার্থ প্রেমের মূল ভিত্তি হল নিজের জন্য নয়, দেওয়ার জন্য বাঁচা। যেখানে নেওয়ার চিন্তা কমে আর দেওয়ার আনন্দ বাড়ে, সেখান থেকেই সত্যিকারের প্রেম জন্ম নেয়। আমাদের জীবনের সবচেয়ে বড় আসক্তি কি জানেন? আমি চাই, আমার ইচ্ছা, আমার সুখ। এই আমিকে ছাড়তে পারাই আধ্যাত্মিক প্রেমের প্রথম ধাপ। সেবা কেন প্রয়োজন? সেবা মানে শুধু কাজ করা নয়, সেবা মানে হৃদয়ের পরিবর্তন। যখন আমরা অন্যের সুখের জন্য কাজ করি, ধীরে ধীরে হৃদয় প্রসারিত হয়, স্বার্থ কমে, অহংকার কমে, ভালোবাসা বিশুদ্ধ হয়। সেবা আমাদের শেখায় শুধু নেওয়া নয়, দেওয়া। শুধু নিজের কথা নয়, অন্যের কথা ভাবা। শুধু সুখ পাওয়া নয়, সুখ দেওয়া। এভাবেই হৃদয় নিঃস্বার্থ প্রেমের যোগ্য হয়ে ওঠে।
সাধনা ও সেবার সম্পর্ক। অনেকেই ভাবেন ধ্যান, জপ, সাধনায় আধ্যাত্মিকতার সবকিছু, কিন্তু যদি সাধনার লক্ষ্য শুধু নিজের সুখ হয়, তাহলে সেটিও এক ধরনের সূক্ষ্ম স্বার্থ। সত্যিকারের সাধনা তখনই যখন তা ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য, যখন তা সেবা করার শক্তি পাওয়ার জন্য, অর্থাৎ সাধনা সেবার জন্য, নিজের সুখের জন্য নয়। আত্মসমর্পণের অর্থ, আত্মসমর্পণ মানে দুর্বল হওয়া নয়, আত্মসমর্পণ মানে নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার হাতে ছেড়ে দেয়া, নিজের সুখের চিন্তা ছেড়ে দেয়া, যা ঘটছে তা ঈশ্বরের পরিকল্পনা বলে গ্রহণ করা। যখন মানুষ বলে, প্রভু আমার কিছু চাই না, শুধু তোমার ইচ্ছাই পূর্ণ হোক, সেখান থেকে শুরু হয় দিব্য প্রেম। আত্মার প্রকৃত স্বভাব। আধ্যাত্মিক জ্ঞান বলে আমাদের আত্মার প্রকৃত স্বভাবই হল সেবা করা। আমরা স্বভাবতই ঈশ্বরের সেবক। যখন আমরা সেই স্বভাব অনুযায়ী জীবনযাপন করি, তখন হৃদয় দ্রুত শুদ্ধ হয় এবং সত্যিকারের আনন্দ অনুভূত হয়। নিঃস্বার্থ প্রেমের চূড়ান্ত অবস্থা। নিঃস্বার্থ প্রেমের সর্বোচ্চ স্তরে মানুষ কিছু চায় না, কিছু দাবি করে না, শুধু ভালোবাসে, শুধু দেয়। এই অবস্থায় ভালোবাসা চিরস্থায়ী হয়ে যায়। সেখানে ভয় নেই, হিসাব নেই, শর্ত নেই, শুধু নির্মল প্রেম। এটাই আধ্যাত্মিক জীবনের চূড়ান্ত লক্ষ্য। স্বার্থ থেকে প্রেমে, নেওয়া থেকে দেওয়ায়, নিজের সুখ থেকে ঈশ্বরের সুখে পৌঁছানো। কিন্তু এই জ্ঞান আমরা জীবনে কিভাবে প্রয়োগ করব? আজ থেকেই কিভাবে এই পথ শুরু করা যায়? ভিডিওর শেষ অংশে আমরা জানব এই শিক্ষার সারাংশ এবং জীবনের প্রয়োগের সহজ উপায়। আজ আমরা একটি গভীর সত্য জানলাম। আমরা একদিন ভেবেছি ভালোবাসা মানে পাওয়া, কিন্তু সত্যিকারের ভালোবাসা হলো দেওয়া। আমরা দেখলাম পৃথিবীর ভালোবাসা স্বার্থ মিশ্রিত, কাম ও প্রেম সম্পূর্ণ ভিন্ন। ঈশ্বরের সাথে সম্পর্ক ব্যবসা নয়, ভালোবাসা। সত্যিকারের প্রেম পরীক্ষায় টিকে থাকে, সেবা ও আত্মসমর্পণই নিঃস্বার্থ প্রেমের পথ। জীবনে প্রয়োগ আজ থেকেই শুরু করুন। এই জ্ঞান শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করুন। কিছু পাওয়ার জন্য নয়, ভালোবাসার জন্য কাজ করুন। প্রত্যাশা কমান, কৃতজ্ঞতা বাড়ান, নিজের সুখের আগে অন্যের সুখ ভাবুন। প্রতিদিন অন্তত একটি নিঃস্বার্থ কাজ করুন। মনে রাখবেন, যখন আপনি নিজের সুখের পিছনে দৌড়ান, সুখ দূরে পালায়, কিন্তু যখন আপনি অন্যকে সুখ দেন, সুখ নিজেই আপনার কাছে আসে। চূড়ান্ত অনুপ্রেরণামূলক বার্তা, নিজের জন্য বাঁচা সাধারণ জীবন, অন্যের জন্য বাঁচা মহৎ জীবন, আর ঈশ্বরের জন্য বাঁচা সেটাই সর্বোচ্চ জীবন। যেদিন আপনি বলবেন আমি কিছু চাই না, শুধু ভালোবাসতে চাই, সেদিন থেকেই আপনার আধ্যাত্মিক যাত্রা শুরু হবে। যদি এই ভিডিও আপনার হৃদয় স্পর্শ করে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আধ্যাত্মিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন নিঃস্বার্থ প্রেম যদি আপনি এই পথ অনুসরণ করতে চান। আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক সত্য নিয়ে। ততদিন ভালো থাকুন, ঈশ্বরের কৃপায় থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।